চলে এসেছি আজকে নতুন ব্লগ নিয়ে, শুভ নববর্ষের। দেখতেই পাচ্ছ মূর্তি আবার।
এখন যাচ্ছি khalisani কালীতলায় পুজো দিতে। সবাইকে জানাই শুভ নববর্ষ।
তো হ্যালো গাইস, আমরা আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সবার আগে তোমাদেরকে একটাই কথা বলার আছে, যেটা হচ্ছে শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ। বড়োদেরকে আমার প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই শুভ নববর্ষের। তো আমরা বছরের প্রথম দিন সকালবেলা তিনজন মিলে স্নান করে পুরো বাঙালিয়ানায় পোশাক পরে আমরা বেরিয়ে গেলাম khalisani কালীতলার উদ্দেশ্যে। ওখানে গিয়ে আমরা মায়ের দর্শন করে মায়ের পুজো দেবো। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হোক, যেতে যেতে সবটা দেখতে পাবে। আশা করি সবাই আমাদের সাথে থাকবে এবং দেখবে। তো আমরা কালীতলা মার্কেটে চলে এসেছি। তো এখান থেকে আমরা প্রথমে সবার আগে ফুল কিনে নেব। তো এই দিদিভাইয়ের দোকান থেকে আমরা ফুল নিতে দাঁড়ালাম। এখান থেকে আমরা ফুল ফুল নিয়ে মিষ্টি নেব, সন্দেশ, মায়ের প্রসাদ সন্দেশ নেব, নিয়ে মায়ের মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো। তো এখান থেকে আর মিনিট দুয়েকে যেতে হবে, গেলেই মায়ের মন্দির। তো দিদিভাইকে আগে আমরা ওখানে মালা গাঁথতে দিয়ে এসেছিলাম, এবার আমরা মিষ্টিটা নিয়ে মালা আনতে যাচ্ছি। তো আমাদের মালা নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো মালা নিয়ে এবার আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়িটা ছাওয়ায় দাঁড় করানো আছে, যেহেতু বীভৎস গরম ছিল সেই কারণে গাড়িটা ছাওয়ায় রেখেছিলাম। গাড়িটা নিয়ে এবার আমরা বেরোবো মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো আমরা সকাল সকাল মায়ের মন্দিরে পৌঁছে গেলাম। এই মায়ের মন্দির, এবার আমরা এখানে ঢুকবো। তার আগে কিছু কেনাকাটি আমাদের করার আছে, যেরকম ধূপ মোমবাতি একটু নিয়ে নেব, নিয়ে তারপরে একেবারে মায়ের মন্দিরে যাব। তো তা চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই মায়ের মন্দিরটা বাইরে থেকে, রাস্তার থেকে। আর সামনেটা একটু গাছপালা লাগানো আছে সুন্দর। সামনে একটা বসার একটা আটচালা মতো করা আছে, ওখানে সবাই বসে। পাশে একটা শিব মন্দিরও রয়েছে। তোমরা জানো আমাদের মায়ের মন্দিরটার চূড়াটা নতুন নির্মাণ হয়েছে। এই আমাদের মায়ের মন্দির, আর দেখতেই পাচ্ছ কত লাইন পড়েছে। আমাদের বুড়িমার মন্দির এটা। তো বাইরে থেকেই দেখতে পাচ্ছ ভিতরে কত লাইন পড়েছে। তো এবার আমরা ভিতরে যাব, আমাদের কেনাকাটি করাও হয়ে গেছে। তো আমরা এবার ভিতরে ঢুকছি।
সো তোমরা দেখতেই পাচ্ছ পয়লা বৈশাখ উপলক্ষে মায়ের মন্দিরে যথেষ্ট ভিড় হয়েছে। তো আমরা এবার ঢুকে যাব, মায়ের মন্দিরের ভিতরে যাব। এই হচ্ছে আমাদের মায়ের রূপ, কি অপরূপ দেখতে লাগছে মাকে। মন্দির ভিড় থাকার কারণে পুরো মাকে তুলে ধরতে পারছি না তোমাদের কাছে, তবুও যতটা দেখানো সম্ভব দেখাচ্ছি। তো দেখতেই পারবে কতটা পরিমাণে ভিড় হয়েছে। আমরা আবার রীতিমতো লাইন দিলাম, লাইন দিয়ে আমরা আবার পুজোর জন্য প্রস্তুত হব। অবশেষে ঘন্টাখানেক লাইন দেওয়ার পরে আমাদের পুজোর পালা আসলো। আমরা মাকে যথারীতিভাবে পুজো দিলাম। আর মায়ের কাছে একটা জিনিসই চাইলাম যে সকলে যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং নতুন বছর যেন সকলের ভালো কাটে। ব্যাস এইটুকু জানিয়ে আমরা আমাদের পুজো শেষ করলাম। শেষ করে এবার আমরা পুজো শেষ করে আমরা এবার ফিরবো বাড়ির দিকে। তো দেখে নাও পুজো আমাদের দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো মন্দিরটা ঘুরিয়ে একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ওটা হচ্ছে মায়ের মন্দির আর এটা হচ্ছে আমাদের শিব মন্দির। আর এখানে আমরা দুজনে একটু দাঁড়িয়েছিলাম, তো ছাওয়ায় দাঁড়িয়েছিলাম অতিরিক্ত গরমের কারণে। তারপরে আমরা বেরোলাম, গাড়ি স্টার্ট দিলাম, দিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো বছরের প্রথম দিনের সকালটা আমাদের এইভাবেই কাটলো।
suvonobarsho.
তো টাটা, আজকের ব্লগটা এতটাই। সবাই বলে দেবো শুভ suvonobarsho।
শুভ নববর্ষ। শুভ নন্দন, শুভ নব বর্ষ।
না বর্ষ বর্ষ।